আমি গত দশ বছর ধরে ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ। পাশেই নদী আছে আমাদের। আমাদের সবচেয়ে বড় সমস্যা এখানে সেটা হচ্ছে ঘাটালের বন্যা। আমি যখন রাজনীতি বুঝতাম না, দু হাজার দশে যখন দিদি আমাকে জোর করে টিকিট দেয় এবং দু হাজার চোদ্দোতে প্রথমবার সাংসদ হই আপনাদের ভালোবাসায়, আমি বলেছিলাম ঘাটাল মাস্টার প্ল্যানটা কেন্দ্র সরকারে গিয়ে বলবো। সত্যি কথা বলতে গেলাম তখন এত বুঝতাম না কি ঘাটাল মাস্টার প্ল্যানটা কি, কিরকম হবে, কত টাকা লাগবে। কারণ হঠাৎ করে দিদি আমাকে টিকিট দিয়েছে, আপনারা হঠাৎ করে আমাকে জিতিয়েও দিলেন। কিন্তু যখন বুঝতে শিখলাম কি না, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুধু ঘাটাল মাস্টার প্ল্যান নয়, এখানে অনেকগুলো মানুষের স্বপ্ন, অনেকগুলো মানুষের জীবন, অনেকগুলো মানুষের কি বলবো মৃত্যুর কারণ। এই ঘাটাল মাস্টার প্ল্যানটা সত্যি করতে হবে। যাচ্ছে অত নামতে নামতে যাচ্ছে। তো আমি সত্যি ভেবেছিলাম কি না, আমার চ্যাপ্টার ক্লোজ, দু হাজার চব্বিশে দশ বছর হয়ে গেছে, আর মানুষকে বোকা বানানো যাবে না, আর আমি পারবো না এটা। দিদি এলেন, দিদি আমাকে ছাড়লেন না, বললেন না তোমাকে দাঁড়াতে হবে। তখন আমার মনে লাগে যদি দাঁড়াতে হয় তাহলে এমন একটা কাজ নিয়ে দাঁড়াবো যেটা মানুষের ভালো হবে, যেটা মানুষ মনে রাখবে কি না এই ছেলেটা কথা দিয়ে পালিয়ে যায়নি। অনেকজন দেখতেই পাচ্ছেন আপনারা, কখনো এই দল থেকে ওই দলে যাচ্ছে, ওই দল থেকে এই দলে আসছে, কখনো কেউ টিকিট পাওয়ার নেশায় থেকে ওইদিকে যাচ্ছে, কেউ পাওয়ারের নেশায়, কেউ সিকিউরিটি মানে পুলিশের সঙ্গে দশটা পুলিশ ঘুরবে তার নেশায় যাচ্ছে, কার কার কারো পুলিশ কেস আছে, কারো ইডি সিবিআই আছে, তার জন্য দল চেঞ্জ করছে। ভগবানের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আমার সেই সময়টা আসেনি। আর আমার ওই ওই ভয়টা নেই কি আমার পরবর্তীকালে কি হবে, আবার যদি তৃণমূল দিকে দাঁড়ালাম জেতার পর কি করবে আমার সাথে, আমার সেই ভয়টাও নেই। কারণ আমার মনে হয় যে সৎ কাজ করে তাকে ভয় পাওয়ার দরকার নেই। যদি না হয় দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, যদি না হয় আমি কথা দিচ্ছি আমি ঘাটালে ঢুকবো না বিধানসভা নির্বাচনের মধ্যে, যদি ঘাটাল মাস্টার প্ল্যান কাজটা যদি না শুরু হয়।